এটা সত্যি অনুরাগের ছোঁয়া ফ্যানদের জন্য খুবই খুশির খবর। বর্তমানে অনুরাগের ছোঁয়া ইন্ডিয়ান টেলিভিশনের এক নম্বরে থাকা খুবই জনপ্রিয় একটি ধারাবাহিক। ধারাবাহিকটির গল্পের দম আছে বলতে হবে, কারণ প্রত্যেকটা ভাষায় ধারাবাহিকটি হিট। মালায়ালাম, তেলেগু, কন্নড়, তামিল, মারাঠি, হিন্দি, বাংলা সব ভাষায়। তেলেগু ভাষায় পাঁচ থেকে ছয় বছর তেলেগু ইন্ডাস্ট্রিতে রাজত্ব করেছে এই ধারাবাহিক। বাংলা অনুরাগের ছোঁয়াতেও টানা এক বছর রাজত্ব করে আসছে। টানা স্লটলিট অবস্থায় এবং টানা ষোলো সপ্তাহ ধরে বাংলার এক নম্বর ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। এটা সত্যিই অনুরাগের ছোঁয়া ফ্যানদের জন্য সুখবর, কারণ অনেকে বলেছিল আইপিএলের কারণে এবং নতুন প্রতিপক্ষ ধারাবাহিকের কারণে টপারশিপ হারাবে অনুরাগের ছোঁয়া, কিন্তু না, গল্পে টুইস্টের টুইস্ট দেখিয়ে ফিক্সড অডিয়েন্স ধরে রাখতে পেরেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি। এইট পয়েন্ট ওয়ান টিআরপি নিয়ে ষোলো বারের মতো বেঙ্গল টপার। আগামী দিনে এই জয় যেন অব্যাহত থাকে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের। আপনারা কারা কারা আগামী দিনেও অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের এই জয় দেখতে চান কমেন্টে জানাবেন। বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।